Ghosh World এ আপনাকে স্বাগতম।
আজকের ভিডিওতে থাকছে ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশের বিভিন্ন পত্রিকার পাতাতে প্রাপ্ত গুরুত্বপূর্ণ তিরিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। এক, সম্প্রতি মহাকাশে বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে কোন দেশ? উত্তর চীন। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করার জন্য তারা এই বাঁধ তৈরির পরিকল্পনা করছেন। এতে নেতৃত্ব দিচ্ছেন বিখ্যাত রকেট বিজ্ঞানী লং লেহাও। দুই, মহাশূন্যে নির্মিতব্য চীনের বাঁধ প্রকল্পটির নাম কি? উত্তর Three Gorges Dam on Earth. তিন, সম্প্রতি উইজডেনের বর্ষসেরা ওয়ানডে দলে স্থান পায় কোন বাংলাদেশি ক্রিকেটার? উত্তর তাসকিন আহমেদ। চার, দক্ষিণ কোরিয়ার অবিসংসিত প্রেসিডেন্টের নাম কি? উত্তর ইউন সুক ইওল। পাঁচ, জুটিন কি? উত্তর পাট দিয়ে তৈরি পরিবেশ বান্ধব ঢেউটিন। এর আবিষ্কারক ডক্টর মুবারক আহমেদ খান। পাটের ইংরেজি নাম জুট থেকে জুটিন শব্দটি এসেছে। ছয়, আন্তর্জাতিক গুম বিরোধী দিবস পালিত হয় কত তারিখে? উত্তর তিরিশে আগস্ট। সাত, বাংলাদেশ গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করে কবে? উত্তর উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। বাংলাদেশের পক্ষে এ সনদে স্বাক্ষর করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আট, অর্থনৈতিক শ্বেতপত্র কোন বিষয় তুলে ধরে? উত্তর কোনো দেশের অর্থনীতির প্রকৃত অবস্থা। নয়, ফিলিস্তিনিকে সর্বশেষ স্বীকৃতি দেয় কোন দেশ? উত্তর আর্মেনিয়া। একুশে জুন দুই হাজার চব্বিশ একশো ছেচল্লিশতম দেশ হিসেবে স্বীকৃতি প্রদান করে। দশ, শাহেদ একশো ছত্রিশ ড্রোন কোন দেশের তৈরি? উত্তর ইরান। এগারো, মাইক্রোসফটের তৈরি করা নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মডেলের নাম কি?
উত্তর Large Action Model L A M. বারো, সম্প্রতি লস অ্যাঞ্জেলেস জুড়ে ছড়ানো গোলাপি গুঁড়ার নাম কি? উত্তর ফসচেক। বিশ্বে আগুন নেভানোর কাজে সবচেয়ে বেশি ব্যবহৃত উপাদানগুলোর মধ্যে একটি হচ্ছে এই ফসচেক। তেরো, ব্লু ঘোস্ট মিশন এক কি? উত্তর বাণিজ্যিক উদ্দেশ্যে চাঁদে পাঠানো নাসার মহাকাশযান। চোদ্দ, ব্লু ঘোস্ট মিশন এক এ কি পাঠানো হচ্ছে? উত্তর ব্লু ঘোস্ট নামের একটি রোবট। পনেরো, বাংলাদেশ গ্রাম থিয়েটার এর প্রবর্তক কে ছিলেন? উত্তর নাট্যকার সেলিম আল দীন। ষোলো, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর দুই হাজার সালে। সতেরো, দুই হাজার চব্বিশ সালে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণের শীর্ষ দেশ কোনটি? উত্তর নেপাল। শান্তিরক্ষী প্রেরণে বাংলাদেশের অবস্থান তৃতীয়। আঠারো, ডক্টর মোহাম্মদ ইউনূস ও পোপ ফ্রান্সিস যৌথভাবে চালু করেন? উত্তর থ্রি জিরো ক্লাব। উনিশ, প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর মূল বার্তা কী ছিল? উত্তর থ্রি জিরো তত্ত্ব ও সামাজিক ব্যবসা। বিশ, দুই হাজার তিরিশ সালে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনে সরকার অন্তর্ভুক্ত করতে যাচ্ছে কোন বিষয়ে? উত্তর থ্রি জিরো তত্ত্ব। একুশ, দুই হাজার চব্বিশ সালে সক্রেটিস পুরস্কার লাভ করেন কে? উত্তর হেনিফার এরমোসো। দাতব্য কাজের জন্য তিনি সক্রেটিস পুরস্কার লাভ করেন। বাইশ, দুই হাজার চব্বিশ সালে সাফ জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? উত্তর সাবিনা খাতুন। তেইশ, দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার সংবাদ পাঠিকার নাম কি?
উত্তর অপরাজিতা। চব্বিশ, আইসিডিডিআরবি এর তথ্য মতে অপরিণত শিশু জন্মহারে শীর্ষ দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। পঁচিশ, পার্লামেন্টে দুইবার অভিশংসিত একমাত্র মার্কিন প্রেসিডেন্ট কে? উত্তর ডোনাল্ড ট্রাম্প। ছাব্বিশ, সানডে টাইমস কোন দেশের সংবাদ মাধ্যম? উত্তর ব্রিটিশ। সাতাশ, বিশ্বের চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত। আটাশ, বিশ্বে খাদ্যপণ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। উনত্রিশ, দুই হাজার পঁচিশ সালের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান কত? উত্তর একশোতম। ত্রিশ, দেশের অন্যতম দর্শনীয় স্থান মহামায়া লেক কোথায় অবস্থিত? উত্তর মিরসরাই, চট্টগ্রাম। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম হ্রদ।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।